গৃহবধূ থেকে একেবারে শীর্ষ পর্যায়ে রাষ্ট্রের দেশের শেষ জায়গায় একেবারে নেতৃত্বের এই জায়গাটা আসলে কিভাবে সম্ভব হয়েছিল, আপনি খুব সংক্ষেপে যদি আমাদেরকে বলেন।
জি, একদম পরিষ্কার বিষয়টা।
বা
প্রথমত হচ্ছে মাইন্ডসেট ছিল কিনা, ধর্মীয় পরিভাষায় বললে যে নিয়ত ঠিক ছিল কিনা। প্রমাণিত যে তার নিয়ত পরিষ্কার ছিল, তিনি পেরেছেন। গৃহবধূ থেকে দলের নেতৃত্বের চূড়ান্ত নেতৃত্বে গিয়েছেন পদ্ধতির মধ্য দিয়ে, পরীক্ষা দিয়ে দিয়ে, কিন্তু মন গড়ায় নয়, নেতৃত্বের বিকাশের মধ্য দিয়ে। প্রধানমন্ত্রী হয়েছেন, অর্থাৎ সরকারে গেছেন। কিন্তু বেগম খালেদা জিয়ার পরিচিতি কিন্তু এখন আর একটি দলের প্রধান অথবা দেশের প্রধান হয়েছিলেন তিনবার, ওই জায়গায় সীমাবদ্ধ নয়। তার পরিমাপের স্কেলটা আরও উপরে। বলছি আমরা যে জাতীয় ঐক্যের প্রতীক, সচরাচর আপনি ভেবে দেখুন, বিশ্বের ইতিহাসে দেখুন, জাতীয় ঐক্যের প্রতীক হয় পজিশনে থাকলে অথবা অপোজিশনে থাকলে। বেগম জিয়া তো শেষ দিকে অপোজিশনও ছিলেন না। ক্ষমতাসীনদের কাছ থেকে বলা হতো এটা তো অপোজিশনের মধ্যেই পড়ে না, অপোজিশন হচ্ছে জাতীয় পার্টি বা ওই দলের নেতা নেত্রীরা। কিন্তু প্রকৃতি এবং পরিবেশ এবং তার দৃঢ়তা তাকে কিন্তু জাতীয় ঐক্যের প্রতীকে নিয়ে গেছে। আজকে যারা, খুব প্রাসঙ্গিক কথাটা বলতে হয়, যারা আজকে মনে করছেন যে সংসদে না গেলে বা সংসদে না থাকলে বড় কিছু হওয়া যায় না, শেষ দিকে কিন্তু বেগম জিয়া সেটা প্রমাণ করে দিয়েছেন যে যদি দৃঢ়তা থাকে, সংসদে গেলেও সরকারে না গেলেও
সেটি তো অবশ্যই এটি বিতর্ক থাকার কথা নয়।
ঐক্যের প্রতীক হওয়া যায়। এটা নিয়ে কেউ বিতর্ক করতে পারবে না। বরং আওয়ামী লীগ দিক থেকে যারা বিতর্ক তৈরি করত তাকে নিম্নমানের নিম্নমানের ভাষায় গালি দিত। আমার অভিজ্ঞতা হয়েছে ওয়াজেদ সাহেবের ইন্টারভিউ করা, অর্থাৎ শেখ হাসিনার স্বামী বিজ্ঞানী ওয়াজেদ মিয়া, তিনি কিন্তু খুব মজার লোকও ছিলেন, মিডিয়ার কাছে আসতেন না, কম আসতেন।
হাজব্যান্ড।
তিনি দুই নেত্রীর তুলনা করতেন, নাম মুখে নিতেন না, বলতেন এইটা আর ওইটা, এইভাবে সম্বোধন করতেন।
জি, আমরা পত্রিকায় তখন দেখেছি তার ইন্টারভিউ, তিনি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, উনি তো তিনি তুলনা করতেন।
জি,
তো গণমাধ্যমে টুকটাক যখন এসেছে, ওনার ওই মূল্যায়ন যখন গণমাধ্যমে এসেছে, দেখা গেছে আওয়ামী লীগের দিক থেকে বা আওয়ামী লীগের ভিতরেও কিন্তু গোলমাল বেঁধেছে। অর্থাৎ সত্যকে বড় ভয় পাওয়ার ওই প্রবণতার কারণে। কিন্তু সত্যকে চাপা থেকেছে, থাকেনি, যেটা সর্বশেষ আজকে মানিক মিয়া এভিনিউতে গোটা জাতি দেখেছে। সবাই কি ওখানে বিএনপির নেতা নেত্রী ছিল? মোটেই না।
নিশ্চয়ই না, সব মানুষ ছিলেন, সব দল, সব মতের, সব ধর্মের।
সব দলের সব মতের, অর্থাৎ সবার নেত্রী যেটাকে বলে, একদম প্রতীক যেটাকে বলে, তিনি প্রতীক হয়ে অবশ্যই থাকবেন।
জি,
এবং সেই নমুনা কিন্তু আমরা অন্তত আজকের দিনটাতে দেখেছি। এর রেশ, এর জের যদি সামনের দিনগুলোতেও পড়ে, সেটা আমাদের দেশের জন্য বলেন আর দেশের রাজনীতির জন্য বলেন, খুব কাজে লাগবে। কারণ একটা নির্বাচন সামনে রেখে গত কয়েকদিন কয়েকটা ঘটনার কারণে নির্বাচনের মাঠটা হয়তো একটু ঠান্ডা, কারণ নির্বাচনের মাঠটা আবার উত্তপ্ত হবে কিছুদিনের মধ্যেই। আমরা যেটা দেখেছি কেউ কাউকে মানছেন না, আবার এই প্রবণতা শুরু হয়েছে, জোট করছেন, বোঝাপড়া করছেন, সেটা নির্বাচনে প্রাসঙ্গিক হতে পারে।
জোট ভাঙছেন,
হ্যাঁ, কিন্তু এই যে বাড়তি কথাগুলো যেগুলো আসছিল বা প্রতিপক্ষের প্রতি যে ভাষা আবার আমরা খেয়াল করেছিলাম গত কয়েকদিন, বেগম জিয়ার মৃত্যু, জানাজা, দাফনকে ঘিরে কিন্তু এটা আজকে 2-3 দিন একটু কমেছে।
কমেছে।
আমরা আশা করব, যেহেতু তাকে আপনারা জাতীয় ঐক্যের প্রতীক সবাই বলছেন, ওই ঐক্যের মর্যাদাটা, ওই প্রতীকের মর্যাদাটা সবাই রাখবেন। সেটা তাদের নিজেদের জন্য যেন মঙ্গলজনক হবে, গোটা দেশের জন্য কিন্তু সেটা অবশ্যই মঙ্গলজনক হবে এবং যার মধ্য দিয়ে বেগম জিয়ার অস্তিত্ব বেঁচে থাকবে।